Hello everyone, welcome to my MATHSTEN BD. আজ আমরা ক্লাস 10 অর্থাৎ নিউ 10 যারা 2026-এ SSC পরীক্ষা দিবে, প্রি টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। তো মনে হচ্ছে তোমাদের কাছে খুব টাফ, কিন্তু টাফ হলেও একটু কষ্ট করলে এনি সাবজেক্টে, তোমাদের যে কোনো সাবজেক্টে এ প্লাস পাওয়াটা, 95% মার্ক পাওয়াটা খুবই সহজ একটা পন্থা তৈরি করে দিয়ে। যেমন আমরা আজ দেখাবো জেনারেল Math এ কিভাবে 95% মার্ক গেইন করতে পারো, সেই টেকনিক নিয়ে, সেই টিপস নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তার আগে বলে রাখি, যারা এই মুহূর্তে আমার MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর ক্লাসগুলো, সাজেশনগুলো এনজয় করো। SSC 2026-এ 95% মার্ক গেইন করো। তো জেনারেল Math এ 20টি অঙ্ক শিখ, মাত্র 20টি অঙ্ক শিখ টেস্ট পরীক্ষায় Math এ 90+ মার্কস গেইন করো। সেই টিপস এখন দেখো। চারটি বিভাগ আছে Math এ, ক বিভাগ বীজগণিত, খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। এই শর্ট সিলেবাসে ক বিভাগ থেকে দিয়েছে হচ্ছিল অধ্যায় 2, 3 এবং 11। খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দিয়েছে সম্পাদ্য অর্থাৎ অধ্যায় 7 এবং বৃত্ত সম্পর্কিত জ্যামিতি অর্থাৎ 8, ত্রিকোণমিতি পরিমিতি অধ্যায় 9 এবং 16, এই দুটো অধ্যায়, আর হচ্ছে পরিসংখ্যান হচ্ছিল 17। এই যে চারটি বিভাগ থেকে 8টি সিকিউ বড় প্রশ্ন আসবে। সে কেমন? এখানে আছে বীজগণিত থেকে 2টি, বীজগণিত থেকে 2টি, জ্যামিতি অংশ থেকে 2টি, ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে 2টি, পরিসংখ্যান থেকে 2টি। এখন প্রশ্ন হচ্ছে, তোমরা অবশ্যই জানো মান বন্টনের ব্যাপারটা, যে সৃজনশীল আসবে 50 মার্কসের, অর্থাৎ 5টি সৃজনশীল অ্যান্সার করতে হবে, 5 10কে 50। আমার প্রশ্ন থাকবে 8, কিন্তু প্রত্যেক বিভাগ থেকে একটি করে প্রশ্ন নিয়ে আমাদেরকে 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে প্রত্যেক বিভাগ থেকে যদি একটি করে প্রশ্ন নিয়ে হয়, তাহলে এখান থেকে একটি, এখান থেকে একটি, এখান থেকে একটি, এখান থেকে একটি, তাহলে প্রশ্ন হয় 4টি। আর যে কোনো বিভাগ থেকে আর একটি প্রশ্ন তোমরা অ্যান্সার করতে পারবে। তো চারটি বিভাগ থেকে 4টি প্রশ্ন নিতেই হবে, মাস্ট বি। সামনে প্রিটেস্ট পরীক্ষা, সেই প্রিটেস্ট পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিব। তো প্রিটেস্ট পরীক্ষায় মাত্র 20টি অঙ্ক প্র্যাকটিস করব, দেন 95% মার্ক গেইন করব। কিভাবে? আমরা প্রথমে দেখি যে অধ্যায় 2, অধ্যায় 2 এর উদাহরণ 25। এই 25 নম্বর অঙ্কটি মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটি যদি সুন্দরভাবে বোঝা যায়, প্র্যাকটিস করা যায়, দেন এই অধ্যায়ের অনেক অঙ্ক তোমরা করতে পারবে। তার আগে একটু বলে রাখি যে আমার এই যে বইয়ের অঙ্ক, মূল বইয়ের অঙ্ক অ্যাকচুয়ালি করবা, বাট তোমাদের এখন থেকে একটা জিনিস বলে রাখি, যারা এসএসসি 2025-এ পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে টেস্ট পেপারটি সংগ্রহ করবে। এই টেস্ট পেপারটি সংগ্রহ করবে, করার পরে মনে করি যে আমরা মূল বইয়ের 25 নম্বর অঙ্কটি প্র্যাকটিস করেছি, করার পরে এইখানে বোর্ড প্রশ্নে এই 25 নম্বরের বিকল্প ধারায় অনেক অঙ্ক অনেক বোর্ডে আসছে, অনেক বোর্ডে আসছে। সেই বোর্ড প্রশ্নগুলো তোমরা বাসায় বসে একটি অঙ্কের করার মাধ্যমে তোমরা এই প্রশ্নটি প্র্যাকটিস করবে, প্রত্যেকটি প্রশ্নই প্র্যাকটিস করবে। অর্থাৎ যে একটি অঙ্ক করবে আর অনেকগুলো অঙ্ক তোমরা বাসায় বসে অনুশীলন করবে। তার জন্য কি করতে হবে, তোমাদের SSC 2025 ইম্পর্টেন্ট Math, এই MATHSTEN BD চ্যানেলে এই SSC 2025 ইম্পর্টেন্ট Math এ এই প্লেলিস্টে গেলে তোমরা অনেক ক্লাস তোমরা পেয়ে যাবে। এখানে কি এমন আছে যে একটি অঙ্ক করার মাধ্যমে তোমাদের অনেকগুলো অঙ্ক তৈরি করে দেওয়া আছে, তোমরা একটি অঙ্ক করার মাধ্যমে তোমরা সব অঙ্কগুলো তোমরা বাসায় করতে পারবে। তো এই প্লেলিস্টে যাবে, দেন এই প্লেলিস্টে যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো প্র্যাকটিস করবে আর MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে। আমি প্রতিনিয়ত তোমাদের সুন্দর সুন্দর ক্লাস উপহার দিব। তো আমরা কি করব, এই অধ্যায় 2 থেকে 25 নম্বর অঙ্কটি প্র্যাকটিস করব। 2.2 এর অনুশীলনী থেকে 16 আর 23 এই দুইটা অঙ্ক আমরা প্র্যাকটিস করব। অধ্যায় 2 থেকে জাস্ট আমরা এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করব খুব সুন্দরভাবে। এই তিনটে অঙ্ক সুন্দরভাবে প্র্যাকটিস করব এবং এমন কায়দা প্র্যাকটিস করব যেন এই রুলের অঙ্ক দেখা মাত্রই আমরা যেন করতে পারি। অধ্যায় 3 থেকে অ্যাকচুয়ালি বীজগণিত রাশি বেসিক জিনিস যদি তোমরা জানতে পারো, that means এই অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবেই 100-এ 100%। এসএসসি 2026-এ প্রি-টেস্টে, টেস্টে যে কোনো বোর্ডের জন্য এই অধ্যায় 3 বীজগণিত রাশি থেকে একটি প্রশ্ন হবে। তো এটার প্রথম কাজ হচ্ছে বেসিক জিনিসটা আগে জানতে। উদ্দীপক ভিন্ন, অঙ্কগুলো একই, উদ্দীপকগুলো তৈরি করে দেওয়া থাকে, সেখান থেকে অঙ্কগুলো প্রসেসিং করতে হয়। That means তোমাদের এইটা তখনই করতে পারবে যখন এর বেসিক জিনিসগুলো তোমরা জানতে পারবে। তো এরপরে কি আছে, আমার ম্যাথমেটিক্স চ্যানেলে উদ্দীপক ভিন্ন, অঙ্কগুলো একই, এরপরে একটা ক্লাস দেওয়া আছে এবং ক্লাস 10-এর জন্যই প্রত্যেকটা অঙ্ক বীজগণিত রাশির উপরে প্লেলিস্টও আছে, তোমরা অঙ্কগুলোর ক্লাসগুলো দেখে নাও, দেখলে এই অধ্যায়ের যত ধরনের অঙ্ক আসতে পারে সব তোমরা করতে পারো। এরপর আছে অধ্যায় 11। এই অধ্যায় 11 থেকে উদাহরণ 5, 6, 7, এই উদাহরণ 5টা যদি প্র্যাকটিস করো তাহলে অনুশীলনীর যে অঙ্কগুলো আছে তার 11, 12 এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে। এই একটা করার মাধ্যমে 11, 12 প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে। উদাহরণ 6, এই অঙ্কটা যেভাবে দেওয়া আছে, প্রশ্নে যেভাবে দেওয়া আছে ওর উল্টোটা আসে। কেমন? যে দেওয়া আছে যেটা সেটা প্রমাণে আসে, প্রমাণে আসে যেটা সেটা দেওয়া আসে। তো এটাকে উল্টায় করতে হবে। তার জন্য SSC 2025 important math প্লেলিস্টে যেতে হবে। That means এর উপরে সুন্দর ক্লাস দেওয়া আছে, যেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে এবং নিজেরাই করতে পারবে। শুধু ক্লাসগুলো কমপ্লিট করো। আর উদাহরণ 7, 11, 11টা প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা কি কি পাবে, যে উদাহরণ 11 যদি খ নাম্বারটা প্র্যাকটিস করো তাহলে 9-এর খ হয়ে যাচ্ছে, অনুশীলনী 9-এর খ কমপ্লিট হয়ে যাচ্ছে, 9-এর খ অনুশীলনী 9-এর খ প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে। তারপরে যদি তোমরা গ নাম্বারটা প্র্যাকটিস করো তাহলে এই 10 নম্বরের অনুশীলনী 10 নাম্বারটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তাহলে দেখো যে এই একটা অঙ্ক করার মাধ্যমে বইয়ের ভিতরে তিনটে অঙ্ক হয়ে যাচ্ছে, এই একটা অঙ্ক করার মাধ্যমে বইয়ের ভিতরে তিনটে অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে অনুশীলনী এই অধ্যায় 11 থেকে তোমরা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কটি হচ্ছিল 6, 5, 6 এবং 11। এই তিনটে অঙ্ক যদি সুন্দরভাবে প্র্যাকটিস করা যায় দেন এই অধ্যায়ের এমন কোনো অঙ্ক থাকে না যে তোমরা না পারবে। অনুপাত সমানুপাত থেকে সুন্দরভাবে এই তিনটে অঙ্ক বুঝে বুঝে প্র্যাকটিস করো, দেন আমি মনে করি যে প্রত্যেকটি অঙ্ক তোমরা করতে পারবে। আর হচ্ছে 7-এর খ নাম্বারটা একটু প্র্যাকটিস করে যাবে। থেকে এই কর্ণ অঙ্ক করার মাধ্যমে দুটি অঙ্ক তোমরা কনফার্ম করতে পারবে। এরপর আমরা দেখব জ্যামিতি। এই অধ্যায় 7 থেকে প্র্যাকটিস করবো হচ্ছিল উদাহরণ 2, 4, উদাহরণ 2, 4, সম্পাদ্য 3, সম্পাদ্য 3, আর হচ্ছিল এক্সারসাইজের 7.2 এর 18 আর 19। এই উদাহরণ 2, 4, সম্পাদ্য 3 এবং 18, 19 এই পাঁচটি সম্পাদ্য প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা একটি সম্পাদ্য পেয়ে যাবে। এই পাঁচটি সম্পাদ্য প্র্যাকটিস করো, দেন এখন থেকে আজ থেকে এই জ্যামিতির উপরে গুরুত্ব দাও। কারণ হচ্ছে জ্যামিতিটা সবসময় সবার কাছে একটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এই জ্যামিতি থেকে অবশ্যই তো একটা অ্যান্সার করতেই হবে, মাস্ট বি করতে হবে। তোমাদের টার্গেট নাও যে জ্যামিতি থেকে দুটি প্রশ্ন আসবে, দুটোই কমপ্লিট করব। কেন করবা? কারণ হচ্ছে জ্যামিতি যদি আগে ভাগে কমপ্লিট করা যায় দেন ওই স্টুডেন্ট 100% মার্ক ক্যারি করতে পারবে। তো জ্যামিতি যদি ভয় কাটানো যায় তাহলে পুরো জ্যামিতি, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিসংখ্যান টোটাল তার গ্রিপের ভিতরে চলে আসবে। তাই এখন থেকে বলছি, আজ থেকে বলছি যে এই জ্যামিতিটাকে পানির মতন গুলায় খেয়ে ফেলো। এরপর হচ্ছে অধ্যায় 8, বৃত্ত সম্পর্কিত জ্যামিতি। এই বৃত্ত সম্পর্কিত জ্যামিতির জাস্ট উপপাদ্য 18, উপপাদ্য 18 আর 20 আর 23। কিন্তু এই 20 23 এটা মোস্ট ইম্পর্টেন্ট জ্যামিতি, বাট এই 20 23 এইভাবে না পড়ে এইটা প্র্যাকটিস করব আমরা অনুশীলনীর মাধ্যমে। কিভাবে? কারণ আমাকে তো এইভাবে যেভাবে 20 আর 23 দেওয়া আছে এভাবে তো প্রশ্ন দেওয়া থাকবে না, দেওয়া থাকবে তৈরি করে দেবে। তাহলে কি করতে হবে? আমাদেরকে অনুশীলনের ভিতর যেতে হবে। আমরা সেটা দেখাই যে এক্সারসাইজ 8.2, 8.2 এর যে 1 আর 4 আমরা প্র্যাকটিস করবো, বাট একটা এখন আমরা হোল্ড করি যে আমরা প্র্যাকটিস করবো 4 নাম্বারটা। এই 4-এর ভিতর এই 8.2 এর 4 নাম্বারটা প্র্যাকটিস করবো। এই 4-এর ভিতর কি আছে? ক খ গ আছে। এই খ নাম্বারটা যখন প্র্যাকটিস করছি 4-এর খ, তখন আমাদের উপপাদ্য 20 প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আর যখন এর গটা প্র্যাকটিস করছি, এই যে 8.2 এর 1 নাম্বারটা আছে, এই 1 নাম্বারটা আমাদের প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই একটি জ্যামিতি প্র্যাকটিস করব ওই 8.2 এর 4। তাহলে 8.2 এর 4 নাম্বারটা যখনই প্র্যাকটিস করব তখন কি হচ্ছে, খ নাম্বারটা প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের 20 হয়ে যাচ্ছে, আর গ নাম্বারটা প্র্যাকটিস করার মাধ্যমে 1 নাম্বারটা হয়ে যাচ্ছে। তাহলে 8.2 এর প্র্যাকটিস করবো চলো 4, 8.3 এর প্র্যাকটিস করবো হচ্ছে 3 আর 5। এই খ নাম্বারটা যখন প্র্যাকটিস করছি তখন আমাদের প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে উপপাদ্য 23। এই উপপাদ্য 23, তাহলে উপপাদ্য 23 প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আর এই 5 নাম্বারের গটা যখন প্র্যাকটিস করব তখন আমাদের এই অধ্যায়ের 4 নাম্বার আছে, এই 4টা প্র্যাকটিস হয়ে যাবে। তাহলে আমরা প্র্যাকটিস করছি কি, এই 5 আর 3। 8.4 এর প্র্যাকটিস করবো হচ্ছে শুধু 5 নাম্বারটা। তাহলে আমরা এখন দেখি যে উপপাদ্য 18 আর হচ্ছিল 8.2 এর 4 আর 8.3 এর 3 আর 5, 8.4 এর 5, তাহলে 1 2 3 4 5। কয়টা উপপাদ্য প্র্যাকটিস করব? 5টি। এই একটা মামুলি ব্যাপার, এটা কি সম্ভব নয়? এই 5টি সম্পাদ্য দিয়েছি, 5টি উপপাদ্য দিয়েছি, বেশি কিছু করেছি? বেশি কি দিয়েছি? 5টি উপপাদ্য 5টি সম্পাদ্য প্র্যাকটিস করবো, দেন দুটি জ্যামিতি কনফার্ম এবং 100% কনফার্ম। এই দুটি জ্যামিতি, এই দুটো অধ্যায় থেকে দুটো জ্যামিতি আসবে, দুটো জ্যামিতি 100% কনফার্ম। তাহলে আজ থেকে, এখন থেকে এই 10টি জ্যামিতি কমপ্লিট করে রাখো, যা তোমাদের টেস্ট পরীক্ষায় এবং এসএসসি 2026-এর জন্য খুবই গুরুত্ব বহন করবে। এরপর দেখবো ত্রিকোণমিতি এবং পরিমিতি। অধ্যায় 9, 9.1 থেকে তোমরা প্র্যাকটিস করবে ছিল উদাহরণ 11। এবং এই অধ্যায়ে একটা কাজের অঙ্ক আছে, মানে এই পৃষ্ঠা একটা কাজের অঙ্ক আছে। Wow, most most and most important. এবারও এই উদাহরণ 11টা যেভাবে আছে, তোমরা শুধু একটু SSC 2025 ইম্পর্টেন্ট Math ক্লাসে ঢুকে দেখো, এই উদাহরণ 11টা ত্রিকোণমিতিক সৃজনশীল কত সুন্দরভাবে করানো আছে এবং এর যে ধরনের বিকল্প অঙ্ক আসতে পারে, তার টোটালস দেওয়া আছে। তোমরা শুধু SSC 2025 ইম্পর্টেন্ট Math ক্লাসে ঢোকো এবং এই ক্লাসগুলো কমপ্লিট করো। আর প্র্যাকটিস করবা অনুশীলনী থেকে, এক্সারসাইজ থেকে 17, 20, 21 আর 25। 17, 20, 21, 25। এরপর হচ্ছিল এক্সারসাইজ 9.2 এর, 9.2 এর উদাহরণ 14। ওয়াও, এই একটি মাত্র অঙ্ক, এই একটি মাত্র সৃজনশীল তোমরা প্র্যাকটিস করো, এমন কাজে প্র্যাকটিস করো যেন এই অধ্যায়ের যত অঙ্ক আছে তোমরা সুন্দরভাবে করতে পারবে। কেমন আমি তোমাকে দেখাই। এই অধ্যায়ের অঙ্ক আছে হলো 4টি, ক, খ, গ, ঘ। উদাহরণ 14 অঙ্ক আছে 4টি। এই 4টি অঙ্ক এত সুন্দরভাবে প্র্যাকটিস করবে। দেখো, এই ক নাম্বারটা যখনই প্র্যাকটিস করছি তখন অনুশীলনীর 18, 19, 21 এই তিনটি অঙ্ক প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তাহলে তিনটি অঙ্ক এই একটি অঙ্ক করার মাধ্যমে আমরা প্র্যাকটিস করে ফেলছি। আচ্ছা, একটি অঙ্ক করব এমন কাজে করব যেন তিনটি অঙ্ক আর করা না লাগে। যখন আমরা খটা প্র্যাকটিস করছি, অর্থাৎ যোজন বিয়োজন আকারে যে প্রস্তুতি থাকে, এটা আমরা অনুশীলনীর 20 নাম্বারটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। অনুশীলনী 20 নাম্বারটা আমাদের প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এরপরে যখন প্রমাণের সাইডে যাব, যে প্রমাণ করো, এই গ নাম্বারটা যখন প্র্যাকটিস হচ্ছে তখন আমাদের প্রমাণ করো, এই প্রমাণে যে দেখছি 16 এবং 17 এই দুটি অঙ্ক আমাদের প্র্যাকটিস হয়ে যাচ্ছে অনুশীলনী থেকে। এই সমাধান করো, এই সমাধানের ভিতর এই 23 থেকে 27, এই অনুশীলনীর 23 থেকে 27-এর যে অঙ্কগুলো আছে এই সমাধানের মাধ্যমে আমরা কমপ্লিট করতে পারবো। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা কি করি, আমরা প্রত্যেকটি অঙ্ক করতে থাকি, পার্ট বাই পার্ট করতে থাকি। এটা অঙ্ক শেখার প্রসেসিং না। আমার প্রশ্ন হচ্ছে সমাধান করো, তাহলে সমাধানের রুল কিভাবে করে, সমাধান কিভাবে তৈরি করে, থিটার মান কিভাবে তৈরি করে। তা একটি অঙ্ক এমন কায়দায় সুন্দরভাবে বুঝে বুঝে করব যেন ওই সমাধান যদি লেখা থাকে তাহলে আমরা sine, cos, tan, cot, sec, cosec যেভাবে দেওয়া থাকুক না কেন অবশ্যই তোমরা করতে পারবে। জাস্ট কি করতে হবে, বেসিক জিনিসটা, সূত্রগুলো তোমাদের স্মরণে রাখতে হবে। তো তোমরা সাথে থাকলে অবশ্যই ক্লাসের মাধ্যমে তোমাদেরকে শিখাই দিব। আর SSC 2025 math important math ক্লাসে অনেক ক্লাস দেওয়া আছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করতে থাকো।
তাহলে এখান থেকে জাস্ট আমরা যদি এই একটি অঙ্ক এমন কায়দায় প্র্যাকটিস করি, তা আমাদের এই অধ্যায়ের কোনো অঙ্ক আমাদের বাকি থাকবে না। পরিমিতি এই মুহূর্তে আর আপাতত করবো না, কারণ আমাদের এই 9টা করলে আমাদের প্র্যাকটিস হয়ে যাবে। আমরা 16টা পরে করবো, এক্সট্রা ভাবে যখন বেশি করবো তখন 16টা, তখন অর্থাৎ পরিমিতিটা তখন প্র্যাকটিস করবো। পরিসংখ্যান, ওয়াও, এই পরিসংখ্যান তোমাদেরকে বাঁচিয়ে দিবে। যারা পাশ করতে চাও, যারা শুধুমাত্র পাশ করতে চাও ম্যাথে, তাদেরকে কিছু না হোক এই পরিসংখ্যানটা জানতেই হবে, কারণ একটা সহজ অধ্যায়। এখান থেকে দুটি প্রশ্ন থাকবে, দুটি অ্যান্সার করা যাতে করতে পারো। গড়, মধ্যক, প্রচুরক, অজীব রেখা, বহুভুজ, আয়তলেখ যা আছে মানে করতে করতে গুলিয়ে খেয়ে ফেলবে, যাতে তোমাদের এই অধ্যায় সম্পর্কে কোনো প্রশ্ন বাকি না থাকে। তাহলে এই 17 অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, দুটি তোমরা অ্যান্সার করবে। আর যদি যারা পাশ করতে চাও আর যারা ভালো রেজাল্ট করতে চাও, তারা তো এই সব অধ্যায়ের সমস্ত অঙ্কগুলো তো প্র্যাকটিস করতেই হবে। আর এই অঙ্কগুলো সুন্দর করে আজ থেকে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দাও, যাতে তোমাদের এতদিনের যে শেখার যে ঘাটতি থেকে গেছে সেগুলো আজ থেকে এখন থেকে সময় নষ্ট না করে শেখা শুরু করে দাও, যাতে তোমরা 95% মার্ক গেইন করতে পারো। সো এই হলো সেই 20টা অঙ্ক টেস্ট পরীক্ষায় ম্যাথে 90+ মার্কস গেইন করতে পারবে। সো সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর অঙ্কর ক্লাসগুলো এনজয় করো, সাজেশনটি ফলো করো। Thanks for everyone.